আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আমরা আসলাম ব্যারিস্টার কামরুল হাসান ভাইয়ের অফিসে। আজকে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে একটি নিউজ বিবিসিতে এসেছে, সেটি হচ্ছে যে একজন লোক 50 বছরের উপরে এই দেশে বসবাস করার পরও উনি বৈধ ছিলেন না, তারপরে উনি কিভাবে বৈধ হলেন এবং এই কেসটি থেকে আমাদের কমিউনিটি কোনো উপকারে আসবে কিনা সেটি আমরা জানার চেষ্টা করব। যদি কামরুল হাসান ভাই বলেন যে আসলে ওই ব্যক্তি কিভাবে এখানে থাকার সুযোগ পেলেন।
আপনি সঠিক বলেছেন যে একটি ব্যক্তি সে এদেশে এসেছিল 1977-এ এবং এটা মোর দেন 50 ইয়ার্স, এবং এই 50 ইয়ার্স থাকার পরিপ্রেক্ষিতে তার কেসটাকে হোম অফিস এক্সেপশনালি কেস হিসাবে রেকগনাইজ করে এবং তাকে এদেশে স্টে পারমিশন দেওয়ার বিষয়ে তারা ডিসিশন নেয় এবং তাকে স্টে পারমিশন দিয়েছে।
এটা কি মানে একবারে দিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, ওনাকে যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে indefinite leave to remain in the UK after 5 years having living in the UK.
তো এই 50 বছরে উনি কেন লিগ্যালিটির জন্য অ্যাপ্লাই করেন নাই কেন?
উনি ভদ্রলোকের নাম হচ্ছে নেলসন শ্যাডি। উনি একজন ঘানিয়ান ন্যাশনালিটি। উনি এদেশে স্টুডেন্ট হিসাবে আসেন এবং উনি একটা পর্যায়ে যে এদেশে আনলফুল হয়ে যান এবং ওনার কোনো স্ট্যাটাস থাকে না। তো উনি এই মুহূর্তে একজন রিটায়ার্ড শপকিপার এবং উনি ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে এবং ওনাকে বলা হয় যে উনি এটা এলিজেবল না, যদিও বা উনি এই 50 ইয়ার্স ধরে এই দেশে থাকছেন। তো পরবর্তীতে উনি ওনার এই কেসটা নিয়ে উনি হোম অফিসের সঙ্গে এই আইনি লড়াই করেন এবং উনি হোম অফিসকে বোঝানোর চেষ্টা করেন যে যেহেতু উনি 50 ইয়ার্স ধরে দেশে আছেন এবং উনি একটি পুলিশ কমেন্ডেশন একটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন ওনার ব্রেভারির জন্যে, তো ওনার কেসটাকে এক্সেপশনালি কেস হিসেবে রিকগনাইজ করে।
তো ওই ব্রেভারিটা কি ছিল, মানে ডাকাতকে উনি প্রতিহত করেছিলেন এই ধরনের?
এইটা ঘটনা ছিল যে কিছু ডাকাত দল একজন ডেলিভারি ম্যানকে তারা বাস্কেটবলের যে, বাস্কেটবল না, ওটা বেসবলের যে ব্যাট আছে সেটি দিয়ে তাকে অ্যাটাক করেছিল এবং এই মিস্টার নেলসন শ্যাডি সেই অ্যাটাকের সময়ে সে খুব সাহসিকতার সঙ্গে ওই ডাকাতদের সঙ্গে মুখোমুখি হয়ে তাদেরকে হটিয়ে দেয় এবং ওই যে ডেলিভারি ম্যানকে সে উদ্ধার করে। এবং এই যে তার ব্রেভারির এই সাহসিকতার জন্য তাকে এই পুলিশ কমেন্ডেশন এই অ্যাওয়ার্ডটি তাকে দেওয়া হয়।
সাহসিকতা। আরেকটা জিনিস দেখলাম যেটা হচ্ছে যে উনি তো দুইবার বিয়ে করেছেন, উভয় স্ত্রী ছিলেন ব্রিটিশ। শেষে উনি আরেকটি যে বিয়ে করেছেন সেই বিয়ে তো হচ্ছে ব্রিটিশ নারী এবং তার দুটি সন্তানও রয়েছে। তারপরও কেন উনি অ্যাপ্লিকেশনটা করেননি?
হ্যাঁ, ওই ক্ষেত্রে যে উনি যেটা বলতে চাচ্ছেন যে উনি ইউকেকে রিগার্ড করেছেন অ্যাজ এ হোম এবং এই 50 ইয়ার্সের ভিতরে উনি কখনোই আর ঘানাতে যান নাই। এবং উনি প্রথমে বিয়ে করেন একজন ব্রিটিশ সিটিজেন এবং ওইটা ম্যারেজটা এন্ডেড হয়ে যাওয়ার পরে সেকেন্ড ম্যারেজে যে ওনার দুইটা ছেলে হয় এবং তারাও পরবর্তীতে ব্রিটিশ সিটিজেন হয়ে গেছে। এবং উনি কমিউনিটিতে অনেক ধরনের কন্ট্রিবিউশন করেছেন এবং বিভিন্ন জায়গায় কাজ করেছেন এবং ওনার নিজের বিজনেসও ছিল। এবং আমি যেটা বলেছি, ওনার ব্রেভারির জন্যে উনি যে পুলিশের কমেন্ডেশন যে অ্যাওয়ার্ড ওইটা পেয়েছেন। তো উনি কখনো ফিল করেন নাই কিংবা ওনাকে কেউ বলেন নাই যে তার কি কাজের রাইট আছে কি না, কিংবা তার থাকার পারমিশন আছে কি না, এটা কখনো যেহেতু কেউ জিজ্ঞেস করে নাই এবং উনি এই ইউকেকে লাস্ট 50 ইয়ার্স ধরে নিজের হোম হিসাবে উনি রিগার্ড করেছেন, সেহেতু সেই কারণেই উনি মূলত কোনো অ্যাপ্লিকেশন করেন নাই। কিন্তু যখন ওনার 2019-এ এসে যখন ওনার আম্মা মারা যান, তখন উনি ওনার আম্মার ফিউনারেলে যাওয়ার জন্যে পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করেন এবং তখন ওনাকে বলা হয় যে আপনি ব্রিটিশ সিটিজেন নয়, আপনাকে 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্টে আপনার লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেখানে অনেক পরিমাণ ফিসের প্রয়োজন রয়ে গেছিলো এবং তার কাছে সেই ফিসের পয়সাও ছিল না এবং যার পরিপ্রেক্ষিতে একটি ফান্ড রেজের জন্যে চেষ্টা করা হয় এবং অনেক মানি সেখানে লিগ্যাল এই ব্যাটেলের জন্য সেটা তার কাছে থাকে। কিন্তু যখন সে ইনডিফিনিট পেয়ে যায় এই এক্সেপশনাল গ্রাউন্ডে যেটা হোম অফিস অ্যাকসেপ্ট করে, সেই মানিটা তারা চ্যারিটি অর্গানাইজেশনে দিয়ে দেওয়ার জন্যে তারা মনস্থির করেছে। আর হোম অফিস থেকে যেহেতু বলা হয়েছে যে ইমিগ্রেশন অ্যাক্ট অনুযায়ী যদি কারো এক্সেপশনাল কেস হয়ে থাকে এবং তার যদি কোনো কন্ট্রিবিউশন থেকে থাকে কমিউনিটিতে কিংবা কোনো এই দেশের জন্যে, সেক্ষেত্রে যে তারা এক্সেপশনাল কেস হিসাবে তারা রিকগনাইজ করতে পারে এবং তাকে লিভ টু রিমেন দেওয়ার পরিবর্তে তাদেরকে তারা straight away indefinite leave to remain in the UK দিতে পারে। এবং এই মিস্টার যে নেলসন শ্যাডি আছে তার কেসটা এই এক্সেপশনাল কেসের ভিতর পড়ার পরিপ্রেক্ষিতে তাকে একেবারেই indefinite leave to remain in the UK দিয়ে দেওয়া হয়েছে হোম অফিস থেকে এবং তার কাছ থেকে যে ফিস ছিল সে ফিসটাও ওয়েভ করা হয়েছে।
তো এই কেসের মাধ্যমে আমাদের কমিউনিটির যারা, বিশেষ করে বাংলাদেশে যারা কেউ যদি এই ধরনের লং টার্ম এদেশে থেকে থাকেন, তাদের কোনো সুযোগ আছে কিনা এভাবে বৈধ হওয়ার?
এখানে একটা টার্ম ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে যে এক্সেপশনাল কেস হিসাবে রিকগনাইজ হতে হবে। এবং সেক্ষেত্রে যে আমি এই হিস্টোরিটা পড়ে যেটা বুঝেছি, এই মিস্টার নেলসন ইনি কিন্তু ভেরি অনেস্টলি এদেশে 50 ইয়ার্স ধরে আছেন এবং উনি এই কমিউনিটিতে বিভিন্ন ধরনের কন্ট্রিবিউশন করেছেন এবং বিভিন্ন জায়গায় কাজ করেছেন এবং যে তার ব্রেভারির জন্যে যে পুলিশের যে কমেন্ডেশন, যে অ্যাওয়ার্ড সেটা পেয়েছেন এবং এইসব তার কর্মকাণ্ডের জন্যে তাকে কিন্তু তার কেসটাকে এক্সেপশনালি কিন্তু রিকগনাইজ করেছে Home Office because of his contribution and এই 50 ইয়ার্স এদেশে থাকার পরিপ্রেক্ষিতে এবং তার যে ব্রেভারির জন্য। তো এই এক্সেপশনাল কেসের বোঝে যদি কেউ আসে, তাহলে পরে আমার মনে হয় যে তারাও এই একবারেই indefinite leave to remain in the ইউকের জন্য কিন্তু তারা অ্যাপ্লিকেশন করতে পারে এবং তারা যদি হোম অফিসকে স্যাটিসফাই করতে পারে, তাহলে কিন্তু তাদের গ্রান্ট হওয়ার সম্ভাবনা থাকবে।